অভিষেকের রোড শোয়ের জন্য দেদার সবুজ নিধন। সভার জন্য দুদিন ধরে চলছে ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের কাজের জন্য কাটা হচ্ছে গাছের ডাল। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন হাওড়া দাসপুর। প্রচন্ড গরমে লোডশেডিং এ নাজেহাল স্থানীয়রা। ইতিমধ্যেই তীব্র গরম, তারই মধ্যে ইলেকট্রিকের কাজ চলছে দুদিন ধরে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সেই কারণে ইলেকট্রিকের কাজের জন্য কাটা হচ্ছে গাছের ডাল। রীতিমতো গরমে অস্বস্তিতে সাধারণ মানুষজন। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন হাওড়ার দাসপুর। দাসপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সেই কারণেই গাছের ডাল কাটা হচ্ছে। লোডশেডিং এ নাজেহাল স্থানীয়রা, চরম অস্বস্তিতে তারা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, তার জন্য সবুজ নিধন চলছে এবং ইলেকট্রিকের কাজ চলছে, সেই কারণে এই মুহূর্তে অস্বস্তিতে রয়েছে সেখানকার সাধারণ মানুষজন। দেবকুমার রয়েছে, বিস্তারিত জানবো। দেবকুমার, সভার কারণে সবুজ নিধন এটা যেমন একটা বিষয়, ঠিক তার পাশাপাশি এই তীব্র গরমে সাধারণ মানুষ ঠিক কিভাবে থাকবে সেই ভাবনাটা কি কারণ নেই, প্রশাসনের নেই, কি জানাচ্ছেন তারা?
দেখো, একদম তাই ঠিক। আগামীকাল অর্থাৎ সোমবার দাসনগর থেকে বালিটিকুড়ি পর্যন্ত শাসক দলের যে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার একটি রোড শো আছেন। সেই রোড শো উপলক্ষে এলাকা যে বালিটিকুড়ি দাসনগর এলাকা জুড়ে গত 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এই অবস্থায় নাজেহাল পড়েছেন বালিটিকুড়ি দাসনগর এলাকার বাসিন্দারা। তবে শুধু বিদ্যুৎ না, এর পাশাপাশি রয়েছে যে পানীয় জল, সে পানীয় জলও তারা ঠিক টাইম মতো পাচ্ছে না। তবে একটা খুব নাজেহালের মধ্যে পড়েছেন এখানকার বাসিন্দারা। দেখতে পাচ্ছ, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা দেখাচ্ছি। এই যে রাস্তা বালিটিকুড়ি যে দাসনগর, সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আগামীকাল বিকেল 5টা নাগাদ যে রোড শো যে আয়োজন করা হয়েছে, তা এই রাস্তা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন। এবং তার আগে রাস্তার ধারে দুধারে যে বড় বড় যে গাছ, গাছের ডাল কেটে ফেলে দেওয়া হয়, যাতে তার রোড শো যাতে কোনোভাবে তার অসুবিধা না হয়। এর পাশাপাশি যে বিদ্যুৎ, সে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এলাকায়, যাতে পরিস্থিতি যাতে তার আগে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তো এই বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার ফলে এলাকা বাসিন্দাদের একটা হয়রানির মধ্যে পড়েছে। একদিকে প্রচণ্ড তাপপ্রবাহ, তার মধ্যে এলাকা 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন। তবে এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে বাড়িতে অসুস্থ রোগীরা আছে, তারা বা কোথায় যাবে, এই সমস্যা নিয়ে তারা একাধিকবার রাস্তায় তারা নেমে পড়েন এবং তারা এই এমনটাই অভিযোগ করছেন। অর্থাৎ মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যিনি আগামীকাল যে তিনি যে রোড শো করবেন, সে রোড শোকে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তার জন্যই এই পরিস্থিতি নেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে।
দেবকুমার, অসুবিধে তো সাধারণ মানুষের হচ্ছে, সেখানে এই সমস্যার সমাধান কবে হবে কিছু কি জানা যাচ্ছে, কি জানতে পারছো?
দেখো, আমরা এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তারা যে অভিযোগ করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করুক তাতে কোনো আসে না, কিন্তু একটাই যে সাধারণ মানুষের যে অসুবিধা, সেই অসুবিধা সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। তবে এই যে পানীয় জল, যে গরমে যে পানীয় জল, সেই পানীয় জলের একটা সমস্যা রয়েছে এবং যে বিদ্যুৎ, সে বিদ্যুতেরও একটা সমস্যা রয়েছে। বাড়িতে অসুস্থ রুগীরা আছেন, বাচ্চারা আছেন, বাচ্চারা শিশুরা আছেন, তারাও এই গরম থেকে অস্বস্তিকর একটা গরম, সেই গরম থেকে তারাও নাজেহাল হয়ে পড়েছে, এমনটাই জানাচ্ছেন এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে।
একেবারে দেবকুমার, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সভা রয়েছে এবং যেহেতু তার সভা রয়েছে সেই কারণে ইলেকট্রিকের কাজ হচ্ছে, সেই কারণেই দেদার সবুজ নিধন চলছে, গাছ কাটা হচ্ছে, যার ফলে একেবারে অস্বস্তিতে সেখানকার সাধারণ মানুষ। বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছে, কথা বলবো তার সঙ্গে। তরুণজ্যোতি বাবু, স্বাগত আপনাকে Calcutta News-এ। যে বিষয়টা জানতে চাইবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সেই সভাকে উদ্দেশ্য করে একদিকে যেমন গাছ কাটা হচ্ছে, অন্যদিকে তার ফলে ইলেকট্রিক নেই গোটা এলাকায়। কি অবস্থা সেখানকার, কি বলবেন এই বিষয়?
দেখুন, তৃণমূল মা মাটি মানুষের স্লোগান দেয়। এরা মা, মাটি এবং মানুষ তিনজনের মধ্যে কারোর কথাই ভাবে না। এই গরম, একে আমাদের গাছের সংখ্যা কমে যায়, তার মধ্যে গাছ কেটে ফেললাম, মাটি অথবা প্রকৃতির সাথে এটা বেইমানি। দ্বিতীয়ত মানুষ, ওখানকার সাধারণ মানুষ, আজকে 40 ডিগ্রির ওপর টেম্পারেচার, রবিবার, হয়তো অনেকেই বাড়িতে রেস্ট নিচ্ছে না, অনেক অসুস্থ মানুষও আছে। সেখানে ইলেকট্রিক লাইন কেটে দেওয়া মানে এই গরমে তাদেরকে আরো বেশি কষ্ট দেওয়া। মানুষের উপকার তো এরা কোনোদিন করতে পারে না, বরাবর এরা মানুষের অপকারটাই করে। আমি আবার বলছি, মা, মাটি, মানুষ, এর কথা এরা ভাবে না। সাধারণ মানুষদের যত রকম ভাবে হেনস্থা করা যায় তত রকম ভাবেই করে। এদের কাছে এদের রাজনৈতিক উদ্দেশ্যটাই আসল, মানুষদের সাথে এদের কোনো সম্পর্ক নেই। মানুষদের উচিত এবার এদেরকে ডাস্টবিনে পাঠানো।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ তরুণজ্যোতি বাবু। যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, প্রচন্ড গরম, সেই গরমেই লোডশেডিং রীতিমতো নাজেহাল স্থানীয়রা। আবার ফিরবো দেবকুমারের কাছে। দেবকুমার, একদিকে যেমন ইলেকট্রিসিটির সমস্যা রয়েছে এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, তবে যারা তার সভার প্রস্তুতি করছে এই মুহূর্তে, তারা কি বিকল্প কোনো ব্যবস্থার কথা জানাননি?
দেখো, একদমই ঠিক, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তা দিয়ে আসবেন, বালিটিকুড়ির দিকে যাবেন। এবং যে বিকল্প যে কথা তুমি বললেন যে প্রশাসন, পুলিশ প্রশাসনের তরফ থেকে সেইভাবে কোনো ব্যবস্থা করা হয়নি। যদি সেই ধরনের কোনো ব্যবস্থা করা হতো তাহলে এই মানুষের যে একটা ভোগান্তি বা হয়রানি, সেই হয়রানির মধ্যে এলাকার যারা বাসিন্দা আছে তারা এই সমস্যায় তাদেরকে পড়তে হতো না। তবে বেশ গত শুক্রবার থেকে আজও সকাল পর্যন্ত।
দেবকুমার, একটু বিরত করব তোমাকে এই মুহূর্তে। পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমেন্দ্র মোহনবাবু, যে বিষয়টা জানতে চাইবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা কোনো রাজনৈতিক সভা, সেই সভাকে কেন্দ্র করে দেদার সবুজ নিধন চলছে, একই তীব্র গরম, এই পরিস্থিতিতে সেই এলাকার ইলেকট্রিকের ব্যবস্থাও কিছু নেই, কি বলবেন এই বিষয়ে?
40-42 যেখানে টেম্পারেচার, সেখানে গাছ কাটা মানে হচ্ছে প্রকৃতির উপর একটা আঘাত নেমে আসা, এবং যারা আমরা আছি আমাদের সবাইকে আর বেঁচে থাকতে পারবো না, আমাদের মরে যেতে হবে। কারণ এই রকম অবস্থায় যেখানে আমরা গাছ লাগানোর কথা বলছি, সেখানে যদি গাছ কাটা হয় তাহলে তো তাপমাত্রা আরো বাড়বে, লোকের হাত পা চামড়া পুড়ে যাবে, এবং সেইখানে এই ধরনের অপরাধ এটা আমরা মেনে নিতে পারি না পরিবেশ বিরুদ্ধে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একেবারে একেবারে সৌমেন্দ্র মোহন বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি তো এই তীব্র গরম, সেখানে দেদার সবুজ নিধন চলছে এবং আমরা দেখেছি যে বেশ কয়েক বছর ধরে এই যে বড় বড় গাছ কেটে বিল্ডিং তৈরি হচ্ছে এবং পরিবেশবিদ যারা রয়েছেন তারা বলছেন যে সেটা একটা বড়সড় কারণ এই ওয়েদারের জন্য। আবারও ফিরবো দেবকুমারের কাছে। দেবকুমার, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম, যারাই সভার প্রস্তুতি করছেন তারা কি বিকল্প কোনো ব্যবস্থার কথা জানিয়েছেন?
দেখো, সাধারণ বাসিন্দারা যে অভিযোগ করছেন, যারা এই সভার প্রস্তুতি করেছেন বা এই রোড শো যারা প্রস্তুতি করেছেন সেভাবে বিকল্প তারা কিছু না জানায়নি। তো যদি বিকল্প কোনো রাস্তা থাকতো তাহলে এই সাধারণ মানুষের এই হয়রানি বা এই ভোগান্তির মধ্যে তাদেরকে পড়তে হতো না। তবে এলাকার বাসিন্দারা বারবার একই অভিযোগ করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন যেই রাজনীতি দলের যেই বড় নেতা আসুক তাতে কোনো আমাদের যায় আসে না, তবে যাতে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে তারা বলছেন, যাতে এই একদিকে প্রচণ্ড তাপপ্রবাহ, তার মধ্যে 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত যে মাঝে সাঝে যে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে এলাকায়, সেই ছবি আমরা দেখাতে পাচ্ছি। তবে বারবার স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছেন, শুধু একদিন না, পরপর গত শুক্রবার থেকে আজও রবিবার পর্যন্ত এখনও পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তবে দুপুরের দিকে বিদ্যুৎ আসলেও তবে এখনও পর্যন্ত বেশ কিছু বাড়িতে কেবল লাইন কেটে দেওয়া হয়েছে।
একেবারে একেবারেই দেবকুমার, সেই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, ঠিক কত ঘন্টা বা কত দিনে এই সমস্যার সমাধান হয়। অন্যদিকে এই ঘটনায় বিভিন্ন জন বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছে দেবকুমার, তবে আপাতত ধন্যবাদ তোমাকে। একদিকে বিদ্যুৎ কর্মী যারা ইলেকট্রিকের কাজের সঙ্গে যুক্ত তারা ঠিক প্রতিক্রিয়া দিয়েছেন, তার পাশাপাশি স্থানীয় বাসিন্দা যারা ভুক্তভোগী তারাও প্রতিক্রিয়া দিয়েছেন, শোনাবো।
অভিষেক ব্যানার্জির এ আছে, র্যালি আছে বোধহয় 29 তারিখে, তার জন্যে আমাদের এই তারগুলো সবই 20 ফুটের ওপরে তুলতে হচ্ছে। রাস্তায় আপনার পেরোনো হবে হয়তো, র্যালিতে যাতে ওপরে টাচ না হয়ে যায়, অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে। থানা থেকে আমাদের লাইনটা আছে জাপানিগের রেল ব্রিজ পর্যন্ত, মোটামুটি ধরে রাখুন 30 30 60 100 পোল হবে প্রায়।
অভিযোগ, প্রথম কথা বাড়িতে জল নেই, দ্বিতীয় কথা কারেন্ট নেই। এই তাপমাত্রা বেড়ে যাচ্ছে যে আবহাওয়া দপ্তর আমাদের জানাচ্ছেন, তো আমাদের এইখানে কি করা উচিত? এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে তার জন্য গাছ কেটে ফেলা হচ্ছে, মানুষের আরও সমস্যা বাড়ছে, গরমের মধ্যে কারেন্ট নেই, মানুষ অনেক। আমার বাড়িতে নিজে একজন প্যারালাইসিস পেশেন্ট আছে, উনি মানে নার্ভাস হয়ে যাচ্ছেন, ওনার শরীর আরও খারাপ করছে। এই জিনিসগুলো যে হচ্ছে, এগুলো অ্যাটলিস্ট কারেন্টটা তো দেওয়া উচিত না? কারেন্ট অফ করে মানুষকে মানে কী বলবো, আমার।